ও মদিনার মাটি যে গজলটা আপনার, যেটা খুবই আমাদের কাছে খুবই ফেমাস এবং খুবই জনপ্রিয়, তাই আপনাকে অনুরোধ করব এটা গাওয়ার জন্য। বটতলা আলমাহির দিনিয়াত মুনাজ্জম মক্তবের পক্ষ থেকে সুমধুর সুমধুর কণ্ঠ থেকে হাফেজকারী জুবায়ের আহমদ আশরিফ সাহেবকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা সুদূর বাংলাদেশ থেকে এসছেন, আর একটু ওনার কাছে আমরা অনুরোধ করব একটু বাংলাদেশ টাইপের কিছু বলার জন্য, যেটা বাংলাদেশি টাইপের, বাংলাদেশ থেকে যিনি ইনি দিতে এসছেন, তাই ওনার কাছে আমাদের একটা রিকোয়েস্ট, ছোট্ট করে একটা কিছু বক্তব্য, যেটা আমাদের বাংলাদেশের ভাষাতে একটু আমরা শোনার জন্য অধীর আগ্রহী হয়ে আছি, আপনার কাছ থেকে একটু শোনার জন্য, একটু বলার জন্য আপনাকে অনুরোধ করছি।
বাংলাদেশ নিয়ে আমি তো এরকম আসলে কিছু বলতে পার কি বলবো, আমি তো আসলে কোরআন সুন্নাহ থেকে কথা বলি, সেগুলো আমি রিসার্চ করি। বাকি কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশ আপনাদের এই কলকাতায় বেশি দূর না কিন্তু, হ্যাঁ মানে কয়েকশো এক এক দেড়শো কিলো দূরেই হবে এখান থেকে, তাই তো। আমাকে যেহেতু আমাদের মাটিরে গাওয়ার জন্য রিকোয়েস্ট করেছেন, আমার জীবনের সবচেয়ে প্রিয় একটি নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ভারতে এসে সর্বপ্রথম আমি এই গজলটা গিয়েছিলাম, তো এই জন্যে আমি সেটা আপনাদেরকে শোনাচ্ছি, এরপরে ইনশাআল্লাহ মোনাজাত হবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো টাকায় আমার, কেমনে কেমনে যাব। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।
আমিন।
দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা
মুহাম্মাদ।
মক্তবের ছেলেরা কোরআন শরীফ খতম করেছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, তারা মক্তবের ছেলেরা কোরআন শরীফ খতম করেছে। আল্লাহ যেন এই কোরআন খতমকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যেন অত্র এলাকার উপর আল্লাহ পাকের খাস রহমত বরকত আল্লাহ যেন নাজিল করেন। জোরে বলেন আমিন।
আমিন।
অনেকের আব্বা নাই, আম্মা নাই, তারা কবরে আছেন, তাদের জন্য আমরা দোয়া করব। অনেকের স্ত্রী, অনেকের স্বামী মারা গেছেন, তাদের জন্য তারা আজকে আমাদের দিকে তাকিয়ে আছেন, আমরা তাদের জন্য মোনাজাত করবো। আল্লাহ তাদের প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। এবং যারা বেঁচে আছেন, আমি ব্যক্তিগতভাবে দোয়া চাই, আমি অনেক অসুস্থ, আল্লাহ যেন আমার শিফায়ে কামেল আজেলা দান করেন। অনেক মুরব্বীরা অসুস্থ, আল্লাহ যেন সবাইকে যারা অসুস্থ সকলকে যেন শিফায়ে কামেলা আজেলায় কুল্লিয়া নসিব করেন, আমিন। দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আমি অসুস্থ মুসাফির মানুষ, আল্লাহ ভারতের জমিনে, আল্লাহ মেদিনীপুর নন্দীগ্রামে বটতলায় বসে আল্লাহ আল্লাহ অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী, নবীজি বলেছে যাদের হাত তুমি ফিরে দিতে লজ্জা পাও, এরকম অনেক সাদা সাদা দাড়ি পাকা মুরব্বী এখানে বসে আছে। অনেক যুবক ভাইরা সমস্ত কাজ বাদ দিয়ে এখানে আসো। আমার মা বোনেরা, আম্মা জান খাদিজাতুল কুবরার উত্তর শুনিলাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার উত্তর আনহার উত্তর শুনিলাম। এই মাহফিলে কোরআনের ভালোবাসায় আল্লাহ দ্বীনের জন্য যারা বসে গেল, আল্লাহ কত গুনাহ জীবনে করেছি তার কোনো হিসাব নেই, তুমি যদি ক্ষমা না করো আমাদের যাওয়ার মতো কোনো জায়গা নাই। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়াতে দেখেছি সন্তান যখন বাবার সাথে বেয়াদবি করে, মায়ের সাথে বেয়াদবি করে, আবার যখন মা বাবার কাছে দুটি পা ধরে ক্ষমা চায়, মা বাবা চোখের পানি ছেড়ে দেয়, সন্তান রে বলে বাবা আয়, তুই তো আমার সন্তান, তোরে আমি মাফ করব না তো কারে করব। মায়ের চাইতে বাবার চাইতে কোটি কোটি।